بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব ইমাম মাহদী আলাইহিস সালাম যখন আত্মপ্রকাশ করবেন তখন কোন সময়ে আত্মপ্রকাশ করবেন আর কোন জায়গা থেকে তিনি আত্মপ্রকাশ করবেন এবং আত্মপ্রকাশের পর তার সাথে কতজন লোক থাকবে, মানে কতজন লোক তার হাতে বায়াত গ্রহণ করবে আর সেই সৌভাগ্যবান ব্যক্তিগুলো কোন কোন দেশের থাকবে, কোন কোন দেশের হবে, এ সম্পর্কে আজকে আলোচনা করব। চলুন তাহলে হাদিসের মধ্যে কি বলা হয়েছে তা আমরা জেনে নেই। এ সম্পর্কে প্রথমেই যে হাদিসটি উল্লেখ করবে সেটা হচ্ছে কিতাবুল ফিতান 990 নম্বর হাদিস। হযরত উকবা ইবনে আবি মুঈত রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত। তিনি বলেন, আমি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি, তিনি বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমাম মাহদী আলাইহিস সালামকে পাঠাবেন ইয়াস তথা হতাশার বছর, মানে মানুষ হতাশ হয়ে যাবে আর বলবে কোনো ইমাম মাহদী নেই, মানে এমন কথা বলতে শুরু করবে ইমাম মাহদী বলে কোনো ব্যক্তি নেই, এটা সব বোয়া। মানুষ এরকম একটা হতাশার পর্যায়ে পড়ে যাবে। অতঃপর তাকে সিরিয়ার জনগণ তাকে সাহায্য করবে আর তাদের সংখ্যা হবে 315 জন। অর্থাৎ বদর যুদ্ধে যারা অংশগ্রহণ করেছিল তাদের সংখ্যা সমপরিমাণ সংখ্যা হবে সেই ব্যক্তিদের। এমনকি তারা সিরিয়ার দিক থেকে সফর করবে আর তাকে সাফার নিকটবর্তী একটি বাড়ির থেকে তাকে বের করে নিয়ে আসবে আর তারা তার কাছে বায়াত গ্রহণ করবে তার অনিচ্ছা থাকা সত্ত্বেও। অতঃপর তিনি সেই সাথীদেরকে নিয়ে 2 রাকাত মুসাফিরের নামাজ পড়বেন, অতঃপর মিম্বরে আরোহণ করবেন। এই হাদিসটিতে স্পষ্ট বলা হয়েছে ইমাম মাহদী আলাইহিস সালাম তখন আত্মপ্রকাশ করবে যখন মানুষ সম্পূর্ণ হতাশ হয়ে পড়বে যে ইমাম মাহদী বলে কোনো ব্যক্তি নেই, এই সময় আল্লাহ তাআলা তাকে পাঠাবেন। আর তার হাতে প্রথমে 313 জন ব্যক্তি যে বায়াত গ্রহণ করবে তারা হবে সিরিয়ার অধিবাসী। তারপর আসেন কিতাবুল ফিতান 991 নম্বর হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন ইমাম মাহদী আলাইহিস সালাম মাকামে ইব্রাহিম এবং রুকনের মাঝামাঝি স্থানে বায়াত গ্রহণ করবেন আর তখন কোনো ঘুমন্ত ব্যক্তির ঘুমও নষ্ট হবে না আর কোনো রক্ত প্রবাহিত হবে না। এই হাদিসটি দ্বারা বোঝা যায় যখন ইমাম মাহদীর হাতে বায়াত গ্রহণ করবেন তখন সেটা হবে খুবই একেবারে গোপনে, মানে মানুষ টের পাবে না, কোনো মানুষ জানবেও না যে ইমাম মাহদী আলাইহিস সালামের হাতে কারা কারা বায়াত গ্রহণ করেছে। এতটাই সতর্কতার সাথে ইমাম মাহদী আলাইহিস সালামের হাতে মানুষেরা বায়াত গ্রহণ করবে। তারপর কিতাবুল ফিতান 1001 নম্বর হাদিসের মধ্যে বলা হয়েছে হযরত কাতাদা রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন ইমাম মাহদী আলাইহিস সালামের নিকট ইরাকের মানুষের দল আর সিরিয়ার সুফি সাধকেরা তার নিকট এসে বায়াত গ্রহণ করবে। এখানে ইরাকের কথাও বলা হয়েছে। অতঃপর তারা রুকন ও মাকামের মাঝামাঝি স্থানে তার হাতে বায়াত গ্রহণ করবেন।
এই হাদিসটিতে সিরিয়ার পাশাপাশি কিন্তু ইরাকের কথাও বলা হয়েছে, মানে সেই 313 জন সৌভাগ্যবান ব্যক্তিদের মধ্যে হবে তারা হলেন সিরিয়ার লোক আর ইরাকের লোক। এখন প্রশ্ন হতে পারে যে শুধুমাত্র সিরিয়া আর ইরাকের লোকেরাই কি তার হাতে বায়াত গ্রহণ করবে? হ্যাঁ, প্রথমত শুধুমাত্র সিরিয়া আর ইরাকের কিছু লোক সৌভাগ্যবান ব্যক্তি তার হাতে বায়াত গ্রহণ করবে, কিন্তু পরবর্তীতে আস্তে আস্তে অসংখ্য মানুষ, হাজার হাজার মানুষ তার হাতে বায়াত গ্রহণ করবে, যে সংখ্যা পরবর্তীতে অসংখ্য হয়ে যাবে। আর তাদেরকে নিয়ে ইমাম মাহদী আলাইহিস সালাম বিভিন্ন যুদ্ধ বিগ্রহে অংশগ্রহণ করবে, আর তারা যাদের সাথে যুদ্ধ করবে তাদের থেকেই বিজয় ছিনিয়ে নিয়ে আসবে। তারপর কিতাবুল ফিতান 999 নম্বর হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আবু জাফর রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, অতঃপর ঈশার সময় ইমাম মাহদী আলাইহিস সালাম বের হবেন, আর তার হাতে থাকবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঝান্ডা, তরবারি এবং জামা মুবারক। আর তার সঙ্গে নিদর্শন সমূহের মধ্যে থাকবে নূর বা আলো, বায়ান বা আলামত সমূহ তার মধ্যে বিদ্যমান থাকবে, যাতে মানুষ দেখলেই তাকে চিনতে পারবে। তারপর তিনি ঈশার নামাজ আদায় করবেন আর মানুষের দিকে সম্বোধন করে বলবেন, হে মানব মণ্ডলী, আমি তোমাদের নিকট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে আলোচনা করেছি আর তোমাদের সম্পর্কে আল্লাহ তাআলার কাছে বর্ণনা করেছি। আর তিনি হুজ্জত বা দলিল গ্রহণ করেছেন, নবী প্রেরণ করেছেন, কিতাব অবতীর্ণ করেছেন। আর তিনি এই মর্মে আদেশ করেছেন, তোমরা যেন তার সাথে কোনো শিরক বা অংশীদারিত্ব স্থাপন না করো, আর তোমরা তার আনুগত্য এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যকে সংরক্ষণ করবে। আর কোরআন যেটাকে জীবিত করেছে তোমরাও সেটাকে জীবিত রাখবে, আর কোরআন যেটাকে মৃত বলেছে তোমরাও সেটাকে মৃত রাখবে। মানে কোরআন যেটাকে হালাল বলেছে সেটাকে তোমরা হালাল, কোরআন যেটাকে হারাম বলেছে সেটাকে তোমরা হারাম বলবে। আর তোমরা তাকওয়া বা ক্ষুধাভীতিকে সংরক্ষণ করবে, কারণ দুনিয়ার ধ্বংস হচ্ছে অতি নিকটবর্তী, কেননা পৃথিবীকে বিদায় দেওয়ার অনুমতি দেওয়া হয়ে গেছে। সুতরাং আমি তোমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ও তার রাসূলের প্রতি, তার কিতাবের প্রতি, আমল করার প্রতি, বাতিলকে ধ্বংস করার প্রতি আর সুন্নতকে জীবিত করার প্রতি আহ্বান জানাচ্ছি। অতঃপর 313 জন ব্যক্তির আত্মপ্রকাশ করবে, যা বদর যুদ্ধের সাহাবীদের সমপরিমাণ, অনির্দিষ্টভাবে শরৎকালের আওয়াজের ন্যায়। আর তারা হবে রাতের রুহবান বা সন্ন্যাসী আর দিনের বেলায় সিংহ পুরুষ। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমাম মাহদীর জন্য হিজাজের ভূমিকে উন্মুক্ত করে দিবেন, আর বনু হাশেমের যারা কয়েদখানায় থাকবে তাদেরকে তিনি বের করে নিয়ে আসবেন। আর কালো ঝান্ডা বাহিনী তখন কুফায় অবস্থান করবেন এবং ইমাম মাহদী আলাইহিস সালামের কাছে বায়াত গ্রহণ করার জন্য তার কাছে প্রতিনিধি প্রেরণ করবেন। আর ইমাম মাহদী আলাইহিস সালাম তার সৈন্যদলকে বিভিন্ন দিকে দিকে তিনি প্রেরণ করবেন, আর অন্যায় আর জুলুমকে পৃথিবী থেকে চিরতরে নির্মূল করে দিবেন, আর দিকে দিকে শান্তি এবং নিরাপত্তা বিরাজ করবে।
আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমাম মাহদী আলাইহিস সালামের হাতে কুস্তুনতুনিয়া বিজয় দান করবেন। এই হাদিসটা দ্বারা বোঝা যায় ইমাম মাহদী আলাইহিস সালামের হাতে প্রথমত ৩১৩ জন ব্যক্তি বায়াত গ্রহণ করলে পরবর্তীতে তার দলে অসংখ্য লোক থাকবে, যার ফলে তার দলকে বিভিন্ন জায়গায় তিনি প্রেরণ করবেন। আর আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এটাই প্রার্থনা করব, আমরাও যেন তার হাতে বায়াত গ্রহণ করতে পারি এবং তার দলের অন্তর্ভুক্ত হতে পারি, তার দলের পক্ষ হয়ে তার দলের সাথে থেকে বাতিলের বিরুদ্ধে যেন আমরাও জিহাদ করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেকের আশাকে কবুল করে নেন। আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন বন্ধুদের মাঝে, আর ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।